জয় হিন্দ। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে অ্যাপেন্ডিকুলারে একশো ছাব্বিশটি হাড়ের নাম। এবার দেখবো আমরা যে যে অ্যাক্সিয়াল, অ্যাক্সিয়ালে কটি আছে? আশিটি। তাহলে টোটাল হচ্ছে মানবদেহে দুশো ছয়টি হাড় আছে, তার মধ্যে অ্যাপেন্ডিকুলারে আছে একশো ছাব্বিশটি আর আছে অ্যাক্সিয়ালে আছে আশিটি। আশিটির মধ্যে আশিটি কোথায় কোনখানে আছে আমরা সেটি জানবো এবং তার নাম জানবো। তাহলে আশিটির মধ্যে আছে সেখানটায় আমরা বলবো যে আশিটি মধ্যে হচ্ছে ব্যাকবোন। ব্যাকবোন বলতে বোঝা হচ্ছে ভার্টিব্রাল কলাম বা সিডারি বলি বা মেরুদণ্ড বলি, সেখানে আছে কটি? ছাব্বিশটি। যে আমাদের লম্বা পেছনে লম্বা যেখানটায় আছে এটা হচ্ছে এটা হচ্ছে সিডারি, এটা হচ্ছে ব্যাকবোন, এটা হচ্ছে ভার্টিব্রাল কলাম। তাহলে ভার্টিব্রাল কলাম বা ব্যাকবোন বা সিডারি, এটা এখানে কটি হাড় আছে? এখানটায় আছে ছাব্বিশটি হাড় আছে। কটি হাড় আছে? ছাব্বিশটি হাড় আছে। তারপর হচ্ছে রিবস বা পাঁজর, আমাদের বুকের এখান করে পাঁজরের হাড় কটি আছে? রিবস, ওকে বলে রিবস বা পাঁজর। এই পাঁজরের হাড় কটি আছে? পাঁজরের হাড় আছে চব্বিশটি। আমাদের এখানটায় বুকের উপরে যে রিবস আছে সেটাকে বলি আমরা পাঁজর, সেই পাঁজরে কটি হাড় আছে? চব্বিশটি। সামনে আছে আছে এখানটায় স্টারনাম, স্টারনাম কটি আছে? আছে স্টারনাম এক, একটি। পাঁজর, এই পাঁজরের পরে এখানে যে পাঁজর আছে, পাঁজরকে জয়েন করার জন্য মিড মাঝখানটায় একটা কি আছে? একটা হাড় আছে, সেটাকে বলি আমরা স্টারনাম। কি বলি আমরা? স্টারনাম। স্টারনাম একটি, তার জন্য দুই সাইডে পাঁজরের হাড়কে যোগ করার জন্য কি রেখেছে? একটি। কিন্তু সাপের ক্ষেত্রে স্টারনাম থাকে না, তার জন্য ও ব্যাঙকে গিলে নেয়, তার জন্য পেট ফুলে যায় এমনি করি। কিন্তু মানুষের যতই পেট ফুলে যাক, যতই খাক, কিন্তু উপর থেকে এগুলো বের বার হয়ে আসবে না, ফেফড়া ফুলে বার হবে না। কিন্তু সাপের কী হয়? সাপের এই স্টারনাম যেটা আছে ওই স্টারনামটা নেই, তার জন্য যখন সাপ কোনো ব্যাঙ খায় তখন আর পেট ফুলে যায়, তার জন্য পেট ফুলে যায় সাপের। সাপের কী থাকে? স্টারনাম থাকে না, কিন্তু মানুষের এখানটায় স্টারনাম আছে। স্টারনাম করে থাকে একটি, কোন জায়গায় থাকে? পাঁজরের মাঝখানটায় থাকে। পাঁজরের মাঝখানটায় কী থাকে? স্টারনাম থাকে। স্টারনাম। এরপরে থাকে মাথা, মাথা থাকে হেড, হেডে কটি থাকে? উনত্রিশটি। কিন্তু শুধু খালি মাথায় এখানে উনত্রিশটি নয়, এখান থেকে পুরোটাই আমরা পুরোটাকে কী বলি? মাথা। কোন জায়গায় ডুড়ি লেখা হয়? মাথা ডুড়ি লেখা হয়। আমরা কি মুখে ডুড়ি লেখা হয় বলি কোনো সময়? মাথা ডুড়ি লেখা হয়। তাহলে মাথায় কটি আছে? মাথায় উনত্রিশটি। টোটালে কটি আছে? আশিটি। গুনে নেই একবার, এখানে ছাব্বিশটি, ছাব্বিশ আর চব্বিশ কটি হলো? পঞ্চাশটি, এক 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 আর উনত্রিশ তিরিশ, তাহলে হলো আশিটি। এবার উনত্রিশটি আমরা নাম জানবো। উনত্রিশটি কী নাম হচ্ছে? উনত্রিশটি হচ্ছে একটি আছে কান আছে, এখানে কান, কান আছে, কানের পরে এখানে গলায় এখানে একটা হাইড বোন থাকে, কী থাকে? হাইড, হাইড ওয়েট কী থাকে? হাইড বোন কী থাকে? হাইওয়েট, হাই ওয়েট। তারপরে থাকে মাথা, মাথা বলতে গেলে মাথার সামনের দিকে এখানে উপরে কপাল আর মুখের চেহারা, উপরে কপালের মাথা খুলি, মাথার খুলি আর চেহারা। তাহলে হচ্ছে কান। কানে কটি হাড় থাকে? কানে থাকে ছটি হাড় থাকে। কানে কি থাকে? ছটি। ছটি কী কী? ছটি নাম আছে, ছটি হাড় থাকে। যেমন হচ্ছে ছটি হাড় কী কী থাকে? ছটি হচ্ছে মেলিয়াস নাম হচ্ছে, ছটি হাড়ের নাম হচ্ছে নরম হাড় হচ্ছে malleus incus stapes, malleus incus আর স্টেপিস। কি ছটি হাড়ের নাম হচ্ছে malleus incus stapes, malleus incus stapes. ছটি হাড় কোথায় থাকে? কানে থাকে। এই দুই কানে কটি আছে? ছটি হাড় আছে। কি আছে? মেলিয়াস ইনকাস স্টেপি নামক ছটি হাড় আছে, ছটি হাড় আছে। তারপরে হচ্ছে হাইড, গলার এখান থেকে একটু গলার এখান করে একটা কি আছে? হাইড বোন, হাইড হাড় আছে এবং হাড়টা কি আছে? কটি আছে? একটি। একটি কটি আছে? হাইড বোন আছে, কি আছে? একটি। তারপরে আছে মাথা, মাথায় আছে কটি আছে? বাইশটি। বাইশটির মধ্যে চেহারার মুখে, চেহারার মুখে আছে চোদ্দোটি। চেহারার মুখে কি আছে? চোদ্দোটি। চেহারার মুখে কটি আছে? চোদ্দোটি। চেহারার মুখে আছে চোদ্দোটি। চেহারার মুখে আছে চোদ্দোটি। আর আছে ক্রেনিয়াম, মাথায় আছে আটটি। মাথায় কটি আছে? আটটি। মাথায় কটি আছে? আটটি। তাহলে গুনলে পরে কটি হচ্ছে দেখি, মাথায় যদি আটটি থাকে তাহলে এখানে দেখি ছটি, ছয় একে ষাটটি, সাত আর চোদ্দো কত? সাত আর চোদ্দো হচ্ছে একুশটি, একুশ আর আট হচ্ছে উনত্রিশটি। তাহলে বুঝতে পারলাম উনত্রিশটি। এবার বলবে যে এইখানকার চেহারা বাইশ চোদ্দোটির নাম, এই চোদ্দোটির নাম যারা নিট যারা পড়ছে মেডিকেল তাদেরকে চোদ্দোটির নাম জানবে। এটা হচ্ছে জেনারেল কম্পিটিশান বা এরকম ফাইভ টু টেন ফাউন্ডেশন ক্লাসের জন্য এটা হচ্ছে যে কোনো কম্পিটিশান এক্সামে এটা ব্যবহার হয়। একমাত্র নিটে যখন যাবো, যখনই মাথার মধ্যে কটি আছে ক্রেনিয়ামে আটটা, আটটা খুলির নাম কি, তখন ওই নিট হিসাবে তখন কি ওটা পড়াবে এবং নিটের কোয়ালিফাই অনুযায়ী এটা কি জেনারেল কম্পিটিশানে শুধু খালি কোশ্চেন হবে ক্রেনিয়ামে কটি হাড় থাকে আটটি, এর বেশি ভিতরে না, আটটির নাম জিজ্ঞাসা করবে না। এবার তুমি যদি মনে করো যে আমি জানবো, তখন আমাকে আলাদা করে ভিডিও বানাতে হবে এবং আটটি হাড়ের নাম বলতে হবে পরপর, তখন ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে টপিক বললাম তো, এই মেলিয়াস, ইনকাস, স্টেপি এগুলোকে কোনখান থেকে আসছে, কি আসছে না আসছে, পুরো ডিটেলস বলতে গেলে একটা ভিডিও দু ঘন্টা আড়াই ঘন্টা লেকচার হয়ে যাবে। এবং সে তার জন্য অল্প টাইমের মধ্যে আমি জেনারেল কম্পিটিশানের যে সমস্ত কোশ্চেন আছে সেই সমস্ত ব্যাপারে আমি একটা ফাউন্ডেশন পড়াবার চেষ্টা করছি। যেমন হচ্ছে তেমন যেমন করে বললাম আমি, তাহলে কানে কটি থাকে? ছটি হাড় থাকে, মেলিয়াস, ইনকাস, স্টেপি। পরীক্ষায় কোশ্চেন করবে, পরীক্ষায় কোশ্চেন করে মেলিয়াস, ইনকাস, স্টেপি কোথায় থাকে? কানে, বা কটি হাড় থাকে? ছটি। তাহলে বোঝা গেল হাইডন কোথায় থাকে? গলায়। এখানকার কী থাকে? হাইড। কটি হাড় থাকে? একটি। তারপর হচ্ছে মাথায় কটি হাড় থাকে? বাইশটি। বাইশটির মধ্যে চেহারায় কটি হাড় থাকে? চোদ্দোটি। মুখের মধ্যে চোদ্দোটি হাড় থাকে। আর সব থেকে শক্ত হাড় হচ্ছে ম্যান্ডেলা আর ম্যাক্সোলা। এই হাড় আমাদের এখান করে জাবড়া, মানে এইখানকার এখানকার সব থেকে, এখান বলে দিলাম, দুটো নাম বলে দিলাম, এখানকার সব থেকে শক্ত হাড় আছে এই মুখের এখান করে আর এই কপালের এই দুটো হাড় হচ্ছে সব থেকে শক্ত, সহজে কিন্তু ভাঙবে না। এরপরে হচ্ছে মাথা, এরপরে হচ্ছে মাথা, ঠিক আছে, মাথায় তো একটু ইট সহজে ভরিয়ে পড়ে যায়, তাও কিন্তু ফাটবে না, মাথা এত শক্ত, মানে বয়স অনুযায়ী শক্ত হয়, ছোটো বাচ্চা থেকে বয়স অনুযায়ী শক্ত হতে যায়। তাহলে মাথায় কটি আছে? মাথায় আছে ক্রেনিয়াম নামক, মাথার উপরে যে খুলি, খুলির উপরে ক্রেনিয়াম নামক একটা পর্দা আছে এবং সেই পর্দার উপরে যে খুলি, এখানে কটি আছে? আটটি হাড় আছে। তাহলে চোদ্দো আর আট কত হলো? চোদ্দো আট বাইশ, তেইশ, তেইশ আর ছয় উনত্রিশ। তাহলে কটা হলো টোটাল? কটা হলো? উনত্রিশটি। তাহলে পুরো বোঝা গেল, একবার বুঝে নেই। ব্যাকবোন বলছে ভার্টিব্রাল কলাম, সিডারিতে কটি থাকে? সিডারিতে থাকে হচ্ছে, সিডারিতে থাকে ছাব্বিশটি, সিডারিতে কটি থাকে? ছাব্বিশটি। রিবস বা পাঁজর, পাঁজরে থাকে কটি? এই বুকে পাঁজরে থাকে কত? বা এপাশে বারো, এপাশে বারো, চব্বিশটি। আর স্টারনাম মাঝখানটা জয়েন্টের কাজ করে স্টারনাম, সেখানে থাকে একটি। আর মাথায় হেড, এই পুরো মাথায় থাকে কত থাকে? উনত্রিশটি। তার মধ্যে ছটি থাকে কানে, মেলিয়াস, ইনকাস, স্টিপি, একটি থাকে হাইড বোন একটি, আর একটি থাকে, আর বাইশটি থাকে কোথায়? এই সামনে মুখে আর এই মাথাটাই কপালের উপরে। এই কপালের উপরটাকে বলা হয় এই ক্রেনিয়াম বা কপাল বলা হয়, ক্রেনিয়ামের উপরে কপাল বলা হয়। মুখের এখানে চেহারা এখানে চোদ্দোটি হাড় থাকে। তাহলে বুঝতে পারলাম আমরা তো কটি এক্সিয়ালে কটি? আশিটি, আর অ্যাপেন্ডিকুলারে একশো ছাব্বিশটি। তাহলে একশো ছাব্বিশটি আর আশিটির নাম আমরা জানতে পারলাম। টোটাল মানবদেহে কটি হাড় আছে? দুশো ছটি। এরপরে নেক্সট ভিডিওতে জানবো যে কোনটা স্লোলি, কোনটা মানে তাড়াতাড়ি স্পিডে হাত ঘুরে, কোনটা মুভ হয়, কোন পাশে ঘোরাতে পারি, কোন পাশে কোন হাতটা ঘুরে, নেক্সট ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। জয় হিন্দ।